বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 ইং সালে অন্তর্বর্তী সরকারের নির্বাচন কমিশনার উনি নির্বাচনের দিন ধার্য করেছেন। সাথে সাথে ওই দিনেই হ্যাঁ না ভোটের নির্বাচন করবেন। বাংলাদেশ কি সংস্কারের দিকে যাবে কি যাবে না, সে ব্যাপারে হ্যাঁ না ভোটের নির্বাচন একই দিনে করবেন। যা হোক, নির্বাচন কমিশনার নির্বাচনের দিন ধার্য করেছেন 12ই ফেব্রুয়ারি 2026। তো নির্বাচনের দিন ধার্য করার সাথে সাথে বাংলাদেশের পরিস্থিতি খুব বেশি ভালো বা নির্বাচনের পরিবেশে ফিরিয়ে আনার জন্য, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই আপনারা জানেন, গত 12ই ডিসেম্বর শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা, আমি জুলাইয়ের মহানায়ক বলি, যারা জুলাইকে চরম আকারে ধারণ করেছেন, যারা নিজের জীবনের তোয়াক্কা না করে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের উৎখাত করার জন্য আমরণ সংগ্রাম চালিয়ে গিয়েছেন, সেই শরীফ উসমান হাদীকে আওয়ামী সন্ত্রাসী বাহিনী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বাহিনী এবং যুবলীগের যে বাহিনী রয়েছে, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছে, যারা এদেশের মানুষের স্বাভাবিক জীবনযাপনকে ব্যাহত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন।
শরীফ উসমান হাদীকে যারা গুলি করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে সেই ফয়সাল করিম ওরফে দাউদ খানকে দ্রুত গ্রেপ্তার করুন এবং তাকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসুন এবং তার যারা সহযোগী রয়েছে, তাকে যারা অর্থ যোগান দিয়ে যাচ্ছেন, যারা অর্থের মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছেন, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং বাংলাদেশকে আগামী নির্বাচন সুষ্ঠু মানসম্মত একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য এবং বিশ্বস্ত একটা নির্বাচন করার জন্য যে পরিবেশ প্রয়োজন, সে পরিবেশ ফিরিয়ে আনার জন্য তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসুন। যে সকল সন্ত্রাসী বাহিনী জুলাই যোদ্ধাদের হত্যা করতে চায়, যে সকল সন্ত্রাসী বাহিনী নিজের দেশের মাল লুণ্ঠন করে, নিজের দেশের মাল অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে কোটি কোটি ডলার কামায় অন্য দেশে স্থানান্তর হয়েছে, তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নিন। এবং যারা এদের দোসর, এদেরকে সহযোগিতা করে তাদেরকেও আইনের ব্যবস্থা নিয়ে আসুন। পরিশেষে আমি এই জিনিসটা বলবো, যারা জুলাই যোদ্ধা রয়েছে তাদেরকে সুন্দর পরিবেশ দিন, তাদেরকে নজরে রাখুন যেন কোনো সন্ত্রাসী বাহিনী তাদেরকে কোনো রকম হেনস্থা করতে অথবা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, তাদের সাথে কোনো অসৌজন্যমূলক আচরণ করতে না পারে। ইভেন যাদের জীবন নাশের আকাঙ্ক্ষা রয়েছে তাদেরকে তদ্রূপ সিকিউরিটি দেন যে যারা তাদের আশেপাশে কোনো সন্ত্রাসী বাহিনী আসতে না পারে। সুপ্রিয় জুলাই যোদ্ধারা, যারা এখনও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, যারা ভারতবাদের আধিপত্যের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন, ভারত বাংলাদেশে করদ রাজ্য পরিণত তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এবং যারা এই দেশে রক্ষার জন্য যে সকল দেশপ্রেমিক জনগণ এবং সেনাবাহিনী রয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকে মোবারকবাদ জানাই যে তারা যে কোনো হামলা, যে কোনো ষড়যন্ত্র তারা যেন রুখে দিতে পারেন। এবং আমি সমস্ত দেশপ্রেমিক দেশের মানুষকে একত্রিত হয়ে আগ্রাসী শক্তিকে মোকাবেলার জন্য একত্রিত হয়ে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, দেশপ্রেম উদ্বুদ্ধ হন এবং মানুষের কল্যাণে কাজ করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।